হাসপাতাল কথাটা শুনলেই বুকের ভিতরটা কেমন জানি ছ্যাঁত করে ওঠে, তাই না? আর কিরম একটা ভয় ভয় লাগে। কিন্তু বন্ধুরা, এই হাসপাতাল নিয়েই অনেক মানুষের যেমন রয়েছে খারাপ স্মৃতি, সেরকম কিন্তু রয়েছে অনেক মানুষের ভালো স্মৃতি। অনেক মানুষই তাদের আপনজনদের সুস্থ করিয়ে নিয়ে বাড়ি ফিরেছে, আবার এখানেই সৃষ্টি হচ্ছে নতুন প্রাণের। আর আমার জন্মের পর থেকেই কিন্তু এই হাসপাতাল নিয়েই রয়েছে অনেক ভালো খারাপ স্মৃতি। তো আজ তোমাদের সাথে ছোট্ট করে আমার হাসপাতাল জার্নির কিছুটা শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আর দেখো, আমি আজকে আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এখন সকাল বাজে হচ্ছে নটা পৌনে নটা মতো। আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু আবারও যাচ্ছি এনআরএসে। তো আজকে যেহেতু স্পেশাল ক্লিনিকের ডেট পেয়েছি আর রিপোর্টগুলো সব কালেক্ট করব, করে স্যারকে দেখাবো, তো বেরিয়ে পড়েছি। পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, সবাই সঙ্গে থেকো। আর এই যে আমি হাওড়াতে নেমে পড়েছি, এখন বাসে উঠবো, শিয়ালদার বাসে। তো চলো।
তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই ইতিমধ্যে যে আমাকে কিন্তু প্রত্যেক মাসে রক্ত নিতে হয়, অর্থাৎ আমার কিন্তু থ্যালাসেমিয়া আছে, যেটা আমার জন্মের তিন মাস বয়সেই ধরা পড়ে গেছিলো, আর ন মাস বয়স থেকেই আমাকে নিতে হচ্ছে রক্ত। তো এইভাবেই কিন্তু আমার জীবন চলছে। আর সেই কারণেই আমাকে বেশিরভাগ সময় মাসের মধ্যে হাসপাতালে যেতে হয়, কোনো না কোনো টেস্ট করতে, কোনো না কোনো ওষুধ আনতে, কিংবা ডাক্তারের কাছে চেক আপ করার জন্য। আর বেশিরভাগই আমি আসি এনআরএসে। তো দেখো, যেখানে মানুষ রোদের তাপে ঘর থেকে বেরোতে চাইছে না, সেখানে আমাকেই চল্লিশ একচল্লিশ ডিগ্রি গরমের মধ্যে রোদে চলে আসতে হয়েছে শিয়ালদায়। কী আর করা যাবে বলো, যেটা বাধ্যতামূলক সেটা তো করতেই হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি হাসপাতালে। আর দেখতে পাচ্ছ কত মানুষ তাদের প্রিয়জনদের সুস্থ করার জন্য চলে এসেছে কিন্তু এই কষ্ট করে রোদের মধ্যে হসপিটালে। আর আমি এখন এসেছি টিকিটের লাইনে। যেহেতু হেমাটোলজির খুব একটা লাইন থাকে না, আলাদা একটা কাউন্টার আছে, সেই কারণে বেশিক্ষণ আমাকে লাইনে দাঁড়াতে হলো না। তো এই দেখো, আমি এখন টিকিটটা এন্ট্রি করিয়ে নিয়ে চলে যাব আমাদের ডিপার্টমেন্টে। আর দেখো বন্ধুরা, কত কত মানুষ তাদের প্রিয়জনদের জন্য হাসপাতালে এসে বসে আছে রোদের মধ্যে। তো আমি কিন্তু আজকে এসেছিলাম ব্লাড টেস্টের রিপোর্টগুলো কালেক্ট করব বলে। আর আমাদের আজকে স্পেশাল ক্লিনিক ছিল, অর্থাৎ বড় স্যার আমাদের হেমাটোলজির যিনি, তিনি আজকে আমাকে দেখবেন। তো দেখো, আমি এখন যাচ্ছি সেন্ট্রাল ল্যাবে, সেখানে রিপোর্টগুলো কালেক্ট করবো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কতখানি ভিড়। তো চলো এখন গিয়ে আমি লাইনে আগে দাঁড়াই, জানি না কতজনের পরে লাইনটা পাবো। তো চলো, এই দেখো বন্ধুরা কত লাইন দেখেছো। তো আমি এখানে এসে এখন দাঁড়িয়ে পড়েছি লাইনে।
হ্যাঁ হ্যাঁ, আমি লাস্ট।
কি ভুল করলাম আমি। এখানে দুটো লাইন আছে রিপোর্টের জন্য, তো একটা হেমাটোলজি, রেডিওলজি, শিশু বিভাগ, প্রবীণ নাগরিকদের, আর একটা রয়েছে সমস্ত রিপোর্ট, সমস্ত জেনারেল পেশেন্টের জন্য। আমি মানে রোদ থেকে এসে তাড়াহুড়োতে আমি লেখাটা না দেখেই দাঁড়িয়ে পড়েছি। তো যাই হোক, আবার লাইনটা চেঞ্জ করে আবার পেছন থেকে লাইন দিলাম। এই দেখো কি ভুল করে।
তো কী আর করা যাবে, মানুষ মাত্রাই ভুল করে। আমি এখানে প্রতি ছ মাস অন্তর ব্লাড টেস্ট করতে আসি, তারপরেও কিন্তু আমি ভুলটা করেই ফেললাম। আসলে কিছু কিছু সময় এরকম হয়ে যায়, জানা জিনিসও মানুষ ভুল করে ফেলে, কিছু তো করার নেই।
তাই জন্য এখন এখানে দাঁড়িয়ে আছি।
তো এখন আবার নতুন করে লাইনে দাঁড়িয়েছিলাম, তারপর অনেকক্ষণ পর রিপোর্ট পেয়ে গেছি। আর এখন কিন্তু আমি আরও একটা রিপোর্ট কালেক্ট করতে যাব। আর এখানে একজন বয়স্ক মানুষ, উনিও এসছে ডাক্তার দেখাতে, তোমরা দেখতেই পেলে। তো এনআরএস হাসপাতালটা কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। তোমরা দেখো বন্ধুরা, এই যে বড় পুকুরটা ঘিরে কত সুন্দর চারপাশে গাছপালা রয়েছে, যার কারণে যেসব রোগীর বাড়ির লোকেরা এখানে বসে থাকে তাদের অনেকটাই উপকার হয়। আর হাসপাতাল মানেই কিন্তু শুধুমাত্র সুস্থ হওয়ার জন্য মানুষ আসে না, এখানে অনেক জীবিকা নির্বাহন করেও অনেক মানুষ তাদের সংসার চালায়। যেমন তোমরা একটু আগেই দেখতে পেলে একজন এখানে পেপসি বিক্রি করছে, এরকম অনেকেই মাস্ক বিক্রি করেন, কেউ বিক্রি করেন বাদাম, কেউ বিক্রি করেন ছোলা ভাজা, ছোলা সেদ্ধ, বিভিন্ন জনে বিভিন্ন রকমের জিনিসপত্র বিক্রি করে দিন কাটায়। তো এই দেখো মানুষরা কিভাবে গাছতলায় বসে অপেক্ষা করছে। তো এই তো হচ্ছে মানুষের জীবন, আর কি করা যাবে বলো। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকে আর সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পরিবেশটা কত সুন্দর, মানে গাছপালায় ভর্তি। ওই দূরে একটা বিল্ডিং আছে। এখন চলো আমার যাওয়া যাক ওপরে, বেশিক্ষণ বাইরে সময় কাটালে আমার আবার কাজের লেট হয়ে যাবে। তো চলো এখন আমি তিনতলায় যাব। আর দেখো বন্ধুরা, উঠতে উঠতে আমি কিন্তু পুরোই হাঁপিয়ে গেছি। এমনিতে আমি গত মঙ্গলবার যখন এসেছিলাম তখন কিন্তু হিমোগ্লোবিন দেখেছিলাম আমার সেভেন ছিল, আর আজ জানি না কত এসে দাঁড়িয়েছে। এত প্রচণ্ডই গরম পড়েছে, তার মধ্যে রক্তের ক্রাইসিস চারিদিকে, যেহেতু গরমকাল ব্লাড ক্যাম্পটাও কম হয়, তার জন্য কিন্তু আমাদের খুবই চিন্তায় হয়ে যায়। তো যাই হোক, জানি না আজকে আমার হিমোগ্লোবিন কত থাকবে, হয়তো ছয় কিংবা সাড়ে ছয়তে নেমে গেছে। তো যাই হোক, এই দেখো আমি চলে এসেছি, আর কত বাচ্চারা এখানে বসে আছে, আর আমি এখন অপেক্ষা করছি আমাকে কখন ডাকবে। তো ফার্স্টে এখানে ব্লাড নেবে, একটা হিমোগ্লোবিন টেস্ট হবে, তারপরে কিন্তু চলে যাব ডাক্তারের ঘরে। আর এই দেখো বসে আছি, আর হিমোগ্লোবিন করার পরেও কিন্তু আমাদের অনেক ফর্মালিটিস থাকে। যেমন আজকে যেহেতু আমার স্পেশাল ক্লিনিক, তাই জন্য হাইট ওয়েট মাপা হবে এবং যতগুলো রিপোর্ট আমি করিয়ে এনেছি সেগুলো কিন্তু সব ফাইলে তুলতে হবে। তো সেই কাজগুলো আগে করে নিতে হবে। তো সেগুলো করতে করতেই হয়ে গেল অনেকটা সময়। তারপর
এখন বাজে তিনটে, তিনটে বাজে তো এখন, পুরো তিনটে, পুরো তিনটে বাজে। এই যে এই যে তিনটে বাজে। এগারোটার সময়, নটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন বাজে তিনটে, পুরো ফাঁকা হয়ে গেছে। এই যে মনুশ্রীও আছে আজকে, আর পুরো ফাঁকা, মানে বসে আছি। আমার মুখের যা অবস্থা, ইস। আর এখন বাজে পৌনে চারটে, আর আমার এখন হয়ে গেছে।
তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি তো বেরিয়ে পড়লাম। আর বাইরে কিন্তু এখন আর অতটা রোদ নেই, যেহেতু বিকেল হয়ে গেছে, রোদটাও পড়ে গেছে, ভালোই হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে এবার বাড়ি ফেরা যাবে। তো আমি শিয়ালদা থেকে উঠে পড়লাম বাসে। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, তোমরা যারা আমার পুরো ভিডিওটা দেখলে শেষ অবধি, তাদেরকে সবার আগে জানাই ধন্যবাদ। আর আমার রিকোয়েস্ট হলো তোমাদের কাছে, তোমরা যারা যারা পারবে তোমাদের এলাকায় বা ক্লাবে পারলে এই গরমে একটা করে ব্লাড ক্যাম্প করো, কারণ আমি নিজে একজন থ্যালাসেমিয়া পেশেন্ট হয়ে এটা ফিল করি রক্তের অভাব কতখানি হয় এই গরমে। তো প্লিজ সবাই যদি পারো একটা করে ব্লাড ক্যাম্প করার চেষ্টা করো, আর যদি নাও পারো বিভিন্ন ব্লাড ব্যাঙ্কে গিয়ে ব্লাড ডোনেট করতে পারো। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, টাটা, সাবস্ক্রাইব করে পাশে থেকে।